তো হ্যালো গাইস, আজকে আমরা দেখাবো পুরো পারফেক্টভাবে দোকানের মতো চা করা। তো তার জন্য আপনাদেরকে ভিডিওটাকে পুরো মনোযোগ দিয়ে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা দিয়ে নেব এক গ্লাস জল। জলটাকে আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। জলটা দেওয়া হয়ে গেলে আমরা গ্যাসটাকে জ্বালিয়ে নেব। তারপর জলটাকে একটু উষ্ণ গরম করার জন্য খানিকক্ষণ রেখে দেবো। তারপর উষ্ণ গরম হয়ে গেলে আমরা এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তো আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। তো চিনি দেওয়া হয়ে গেলে আমাদেরকে জলটাকে ফোটানোর জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। তো চিনি দেওয়ার পর তারপরে জলের সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং জলটাকে ফোটানোর জন্য রেখে দেবো। তো 5 মিনিট অপেক্ষা করার পর আপনারা দেখতে পাচ্ছেন জলটা ফুটছে এবং এর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতন চা। চা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে নেবো চাটাকে। চাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে খানিকক্ষণ রেখে দিতে হবে। তারপর চাটাকে একটা গ্লাসে ঢেলে নেবো ঠান্ডা করার জন্য। গ্লাসে ঢালার পর 2 মিনিট মতো ঠান্ডা করার জন্য আমি রেখে দেবো। এটিকে মিডিয়াম ঠান্ডা করতে হবে। তো মিডিয়াম ঠান্ডা করার পর আমরা এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধটাকে দেওয়ার পরে আমরা ভালো করে মিশিয়ে নেব চার সঙ্গে। এটাকে ভালোভাবে মেশাতে হবে, না তো চাটাকে ভালো লাগবে না। তো আপনারাও আমার মতন ভালো করে মিশিয়ে নেবেন। অনেকক্ষণ ধরে মেশাতে হবে। তো এই হয়ে গেল আমাদের চা। আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।